কুকুরে কেন করবে আমি গান করছি আর প্রেম যদি করতে হয় আমার সঙ্গে করবি হাই

ওর তাড়াতাড়ি দিয়ে রেডি হয়ে চলে আয় এখানে এই ভাই তুই এখান থেকে সর সারা রাত জেগে পড়াশোনা করেছি আমাকে একটু ঘুমাতে দে তো চালাস না না হলে কিন্তু রাগ হয়ে যাবে কাকু ওই কি কথা বলছে আরে একটা সাত চুন্নি আছে ওই ক্যাসক্যাস কে চিল্লাইছে ও কথা তুই বাদ দে তুই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয় দেখো সাত চুন্নি তো ঘর না আর আজ মনে কি আরে তোর এত বড় বন্দুক লাগবে না আমার কাছে তাবিজ আছে এই তাবিজ দিয়ে একে বস করে লিবো তুই তাড়াতাড়ি আয় তো মামা তো বোন আমার আমি ঘুমিয়ে আছি আমাকে ডিসটর্ব করছিস আবার আমাকে সব চুন্নি বলছিস তোরা তোর কিছু বলি কিভাবে আমাকে মারছে মমি ঠ্যাকাউ ঠ্যাকাউ বাঁচাও কি রেশায়নি ছেলেটা দুদিনের জন্য বেড়াকে এসেছে আর তুই ধরে মারছিস কেনে মারবো না তো ছেড়ে দেবো আমি কি সুন্দর ঘুমাচ্ছিলাম ও কি আমার ঘুমের ডিস্টার্ব করে দিলো আমার আমাকে সাতচন্ডী বলছে তাহলে মারবো না তোকে কি করবো ভালো মমি দেখছো তোমার মেয়ে কিভাবে মিথ্যে কথা বলছে নিজের বোনকে আমি সাতচন্ডী বলতে পারি ও মিথ্যে কথা বলছে আসলেও সারারাত ধরে মোবাইল দেখেছে আরো ঘুমানোর জন্য এখন মিথ্যে কথা বলছে মামি তুমি যদি কিছু না বলো তাহলে তোমাদের বাড়িতে আমি থাকবোই না এই দেখো আমি চলে গেলাম আরে বাপ তুমি রাগ করো না রাগ করো না আসলেই তো একটা সাতচুন্নি এই তুই সারা রাত জেগে মোবাইল লাড়বি আর 10টা পর্যন্ত ঘুমাবি আর তোর ঘরে গেলে ওমনি রাগ হয়ে যাবে যা তাড়াতাড়ি মুখ ধুই লাগা কলেজ যেতে হবে না যা তাড়াতাড়ি রেডি হগা রাশিদ যাও তোমার লাগি টেবিলে খাবার দিয়েছি যাও তুমি খেয়ে নাওগা Yeah, <laughs> কাছে লাও রেস শুরু ওই ঠিক করে বস আর আমাকে একটু চেপে ধর না হলে কিন্তু পড়ে যাবি বাঁচতে পারবি না আমরা রেস শুরু করছি শোন আমি তোর মতো না নারি না আমি ঠিক করে ধরেই বসে আছি তুই ঠিক করে চালা তাহলেই হবে ঠিক আছে দাঁড়া আমি ঠিক করে চালাচ্ছি রেডি 1 2 3

peace up শোন তোর বিশাল রেজাল্ট খারাপ হয়েছে তাই মামা আমাকে বললো আমি যেন তোকে পড়ায় তাই আজ থেকে আমি তোর টিচার আর তুই আমার ছাত্রী নে বই বের কর এখনই পড়াতে শুরু করবো তোকে আমি তোমার কাছে পড়বো না আমার তোমার মতো টিচারের দরকার নেই মামা এই দেখো সায়নি মোবাইল নাড়ছে আমি পড়ার কথা বলছি তা পড়বো না বলছে কি করব কি রে মা পড়বি নি নাকি ঠিক আছে যা তাহলে তোকে পড়তে হবে না রশিদ বাবা ও যা করছে করুক হ্যাঁ দেখলে আমার আপু আমাকে কত ভালোবাসে তোমার মত মাস্টার আমার দরকার নেই সরত বড় মাস্টারই আসছে আমাকে পড়াতে সায়নি তুই যখন পড়বি নি তাহলে তোর জন্য আমি একটা ছেলে দেখছি বিয়ে দিবি তো ঝামেলা মিটে যাবে পড়াশোনা করি তো আর আমার মানসম্মানটা রাখলিনি অন্তত্ব শ্বশুর বাড়ি গিয়ে মুнди সংসারটা করিস আব্বু আমি তো ঠাট্টা করলাম এই তো আমি বই বের করে ফেলছি রাশিদ বাপ সাইনি যখন বই বের করে ফেলেছে তাইলে এবার পড়াতে শুরু করে দাও পড় এখানে পড়তে ভাল লাগছে না চল টেবিলে কি বসি কি দিয়ে ভালো করে পড়া হবে হেলাম দিয়ে পড়লে ঘুম চলে আসবে আবার রেজাল্ট খারাপ হবে তার থেকে এখানেই বস না হলে কিন্তু মামাকে ডাকবো ঠিক আছে ঠিক আছে পড়ছি শোন তোর অঙ্কেতে ভিতটা একটু কমা আছে তাই আমি প্রথম থেকে শুরু করছি ঠিক আছে তাহলে আমি একটা ফর্মুলা বলছি লিখ a² 2ab b² ভাই এসব আমার এই স্কয়ার বি স্কয়ার মাথায় ঢুকে না এ স্কোয়ার বি স্কোয়ার স্কুলে পড়ে মাথা খারাপ করে এসব বাস্তব জগতে কোনো কাজে লাগে না এইসব শিখে কোনো কাজ আছে বল তার জন্য ইয়া শিখবো না অন্য কিছু করা শোন বাস্তব জীবনে কি কাজে লাগে না লাগে ওদের দেখি লাভ নাই তবে রেজাল্ট ভালো করতে গেলে এটা কাজে লাগবে তুই তাড়াতাড়ি পড় আমি যেটা বলছি বল

আমি মামার কাছে যাই ঝগড়া করে না না ভাই আপনার কাছে যেতে হবে না এবার এবার এই ব্যাপারে এখানে কুকুরে ঘেউ ঘেউ করছে কেন কি করে কুকুরে কেন ঘেউ ঘেউ করবে আমি গান করছি তাই তো বলি কুকুরের আওয়াজ আসছে কোন দিক থেকে এই শুন যেখানে সেখানে গান করিস না না হলে কুকুর টুকুর পেছনে লেগে যাবে তার থেকে বাথরুমে যা বাথরুমের গেটটা লাগিয়ে গলা ছেড়ে গান কর তোর পেছনে কুকুরও লাগবে না আর আমাদেরও ডিস্টার্ব হবে না আর এই দেখ খরচা দু টাকা নে

শোন ভাই তুই যে আমাকে একটু আগে কুকুর বললি কিন্তু তুই যে আবার আমার ফোন দেখার জন্য একবার কুকুরের মতো লাফ মারছিস আমার ফোন না দেখে নিজের চরকে তেল দেগা তুই আমাকে কুকুর বললি তোকে আমি পড়াই তোর আমি মাস্টার তার উপরে আমি তোর ভাই না ভাই হওয়ার দরকার নেই তারপরে আমি তোর মাস্টার তুই আমাকে এরকম কথা বললি দাঁড়া মামাকে বলছি রাশিদ কেন? আপুকে বলতে হবে না বলতে হবে না। আসলে সাহেব আমার বন্ধু তো তাই ওর একটু ফটো দেখছিলাম। বন্ধু মানুষ বন্ধু থাকবে তাই বলে ওর ছবি ফোনে বের করে দেখতে হবে। তার মানে নিশ্চয়ই তুই সাহেবকে প্রেম করিস। দাদা মামাকে বলতে যাচ্ছি। বিশ্বাস কর ভাই ও জাস্ট আমার ফেন্ড প্রেম টেম করি না আমি। তুই আব্বুকে বলিস না প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে প্রেম টেম করবি না আর প্রেম যদি করতে হয় আমার সঙ্গে করবি। হাই প্রেম করলে তোর সাথে করব মানে শোন মাস্টার আর ছাত্রীর মধ্যে আলাদা প্রেম থাকে যাকে বলে মধুর ভালোবাসা পড়াশোনা তো করবি না তো বুঝবি কি করে মধুর ভালোবাসা মাস্টার শোন তোর মাথায় তো খেলু নাই তুই বুঝতেও পারবি না যা করছিলি তাই কর চুলে তোর কি গ্যাস রে এই গাধোয়ার সময় শ্যাম্পু টম্পু করিস না নাকি উফ একদম ডিসগাস্টিং রে তুই দেখ ভাই তুই মেজাজ খারাপ করবি নি আমি শ্যাম্পু ছাড়া গায়ে ধুই না আর তুই ফালতু কথা বলছিস কি না কি লেরেছিস দেখ গা দেখ তোর হাত থেকে গন্ধ বেরাচ্ছে নিজের হাত থেকে গন্ধ বের আর আমার দোষ দিচ্ছে আমার কথা বিশ্বাস হলো না তো তুই মামিকে গিয়ে জিজ্ঞাসা কর গা মামিও বলবে থাক তোর সঙ্গে বকে আমার আর লাভ নেই আমার মাথা কি সত্যি গন্ধ করছে নাকি মামা তো না আমার না না গন্ধ তো করছে না নিশ্চয়ই এই পাগল আমার সঙ্গে ইয়ার্কি করে গেল ওর নেই। শোন আজকে রাতে কিন্তু তোকে ভালো করে অঙ্গগুলো গুলো বুঝিয়ে দিয়েছি কলেজে গিয়ে আজ যেন কান ধরে দাঁড়িয়ে থাকিস না আমি আবার কবে কান ধরে দাঁড়িয়ে থাকলাম আমি সব খোঁজ রাখি তুই অঙ্ক ভালো পারিস নি বলে আগের দিন বলে ম্যাডাম তোকে ক্লাসের বাইরে কান ধরে দাঁড় করে রেখেছিল লোকের উল্টো পাল্টা কথা না শুনে আগে নিজের চোখে দেখবি তারপর বিশ্বাস করবি শুধু ফালতু ফালতু কথা এই পিটটা চুল কাছে একটু পিটটা চুল দিয়ে তো আরে জামাটা তুলে ভালো করে চুলকিয়ে দেন না কি করছিস এই শুভ সমাজে অশুভ তুমি করিস না তো এই মানুষের মধ্যে তো জামা তুলে যদি পিট চুলকায় তাহলে মানুষ কি ভাববে আমি ওসব পারবো না

এই তুই đi পাতি আগে ওকে জিজ্ঞাসা কর ওর সাইকেল চালানোর সময় ওর মনটা কমনেছিল মনটা তো আমার ছিল সারা দিন আমি সেই জন্য ঢাকাতে লেগে গেছে কি রে রুমিতা কি বলছিস এসব হ্যাঁ সায়নি আসলে তোর ভাইকে কে ওর খুবই ভালো লাগে খুবই পছন্দ তোর ভাইয়ের সাথে প্রেমটা করিতে না সায়নি ঠিক আছে আমি তোকে প্রেমটাও করে দিচ্ছি পারলে তুই বিয়েটাও করে নিবি তাহলে এই ভূতটা আমার মাথা থেকে নামবে না হলে আমাকে বাড়িতে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে ঠিক আছে তাহলে একটু তাড়াতাড়ি কর আমি আর থাকতে পারছি না এই তোরা কানে কানে ফিফিস করে কি বলছিস রে

শোন আমি সব ব্যবস্থা করে দিচ্ছি একটু ধৈর্য ধর আর অসভ্যতা আমি করিস না আমি সব ব্যবস্থা করে দিচ্ছি সায়নি সায়নি তোর ভাইয়ের লেগে না আমি একটা শার্ট কিনে এনেছি তোর ভাইকে পড়তে বল না তোর ভাইকে হ্যাপি লাগবে ঠিক আছে ঠিক আছে বীর কর যা যা তুই কি নিচে দিয়ে দে তাহলেও খুশি হয়ে যাবে রাশিদ আমি এই জামাটা তোমার জন্য এনেছি ওই জামাটা খুলে এই জামাটা পরো না তোমাকে একদম হিরো হিরো লাগবে এই রাস্তার মধ্যে দুই দুটো মেয়ের সামনে আমি জামা চেঞ্জ করব আমার কি মান সম্মান নেই একটু আগে তো তুমি জামা তুলে পিট চুলকাতে বলছিলে তখন তোমার মান সম্মানের কিছু হচ্ছিল না তোর ব্যাপারটা আলাদা আর ওর ব্যাপারটা আলাদা আমি তোর জন্য অনেক কিছুই করতে পারি কই আলাদা ও মেয়ে আমি ও মেয়ে দেখ লোক তাহলে কি সমস্যা শুন এত কইফ দিতেও পারবো না তোকে বোঝাতেও পারবো না তোর বান্ধবীর জামা তোর বান্ধবীকেই পড়তে বল গা যা আমি চলে গেলাম আচ্ছা তোর ভাই তো বলছ না বলতো আমি একটা জিনিস ভালো বেশি দিছি তাও লিছে না আসলে ও আমার ফুপাতো ভাই তো তার জন্য আমার মত না আমার আপন ভাই হলে আমার মত ভালো হতো বুঝলি শোন ভালো বন্ধুরা তোর ভাইকি পটারের কাছে টিজ দি আমাকি শোন টিপস আমার কাছে আছে তুই মাঝে মাঝে আমাদের বাড়িতে যাবি আমি ভাইয়ের সঙ্গে তোর প্রেম করিয়ে দিচ্ছি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তাহলে ওদের বাড়ি আমি মাঝে মাঝে যাব তুই রাগ করবি না তো না না আমি রাগ করব কেন তুই আমার জন্য ফুচকা টুসকা নিয়ে চলে আসবি ঠিক আছে রোজ চলে যাব বিকেল বেলা তুই लेके ফুচকা টুসকালি আরে না ডেলি গেলে হবে না সবাই সন্দেহ করবে তুই মাঝে মাঝে যাবি ঠিক আছে ঠিক আছে আসলে তোর ভাইকে দেখে আমার ডেলি যেতে মন যায় কি করব বল আসলে প্রেম কাটালে রাতা লাগলে পরে ছাড়তে চাই না কি করব বল নে নে অনেক লজ্জা করেছিস চল এবার কলেজে যাই মামা তো বোন আমার খাইন এখন পড়াশোনা কেমন করছিস পড়াশোনাও মোটামুটি করছে কিন্তু ওর অনেকগুলো প্রবলেম আছে প্রথম প্রবলেম ও আমার কথা শুনে না দ্বিতীয় প্রবলেম আমি যেদিকে যেতে বলি তার উল্টো দিকে যায়িরে মা এসব আমি কি শুনছি কাশি তোর ভালোর লাগি দিনরাত খেটি থেকে পড়াইছে আর তুই তার কথা অমান্য করছিস না আর সহ্য করবো না এবারে তোর বিটা দিতেই হবে আরে দাদু এই সব কথা ভুলো না আসলে এ বসে ছেলেবেলি না এর ঘুম একাট

ওইটাকে বলে আক্কেল মারির দাঁত ওইটা তোর মারির ভেতরে হবে বুঝতে পারলি বীর দাঁত উঠবে তখন তোর বিয়ে হবে এখন তুই চুপ করে যা খাচ্ছিস খা শোন মা রাশিদ তো তোর ভালোর জন্য তোকে পড়াশোনা করাইছে তুই একটু রাশিদের কথা শুনিস মা তাহলেই তো সমস্যা মিটে যায় ঠিক আছে মা এবার থেকে শুনবো যা মা ঘরে দুধ আছে তুই খেয়ে কলেজে চল যা রোশান তোর আব্বা ব্যাঙ্গালোরে গিয়েছিল এসেছে না এখন আসেনি আব্বার কথা আর বলো না

রাশিদ তুমি কোথায় আছো সায়নি সেই সকালে কলেজ গেছে এখন পর্যন্ত বাড়ি আসেনি ওকে ফোন করছে ওর ফোনটাও সুইচ অফ বুঝছে তুমি তাড়াতাড়ি সব জায়গায় খোঁজ খোঁজটা লও তাই সায়নী এখনো বাড়ি আসেনি ঠিক আছে ঠিক আছে আমি দেখছি বাড়িতে বাড়িতে এসেছিল নাকি ও এখনো বাড়ি যায়নি আমাদের তো আসেনি তোমাদের আমি তো প্রাইভেট থেকেও খোঁজ নিয়ে আসলাম সায়ুন তো ওখানেও নেই মাস্টার মশাই বললো ঘন্টা খানিক আগেই নাকি সায়ুন ওখান থেকে বেরিয়ে এসেছে ঠিক আছে ঠিক আছে তুমি থাকো আমি তাহলে অন্য জায়গায় দেখি তুই এভাবে একা একা হেঁটে যাচ্ছিস তোর কিছু হয়নি তো না আমার কিছু হয়নি তো আসলে আমার সাইকেলের চাকাটা লিক হয়ে গেছে তো তাই আমার একটু লেট হয়ে গেল বাপ রে আর একটু যদি তোকে খুঁজে পেতে দেরি হতো তাহলে তো আমি অ্যাটাক করে ফেলতাম রে জানিস আমি তোকে কখন থেকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি যখন থেকে মামা ফোন করেছে আমার বুকের ভেতরটা শুকিয়ে গেছে ভয়ে তোর কি একবার মনে হয়নি যে বাড়িতে ফোন করতে হতো আর তোর ফোনের কি হয়েছে আমার ফোনে চার্জ দিতে মনে ছিল না তাই ফোনটা সুইচ অফ হয়ে গেছে আহারে মুখটা একদম শুকিয়ে গেছে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই চাপ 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 আমার সাইকেলে চাপ ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালী ছায়নী নে সাইকেলটা ধর আরে ছায়নী নে এই সাইকেলটা ধর নাম ও তুই আমি সাইকেল চালাতে চালাতে গেলাম আর একমনে তুই এত কি ভাবছিস ও কিছু না মা তুই কোথায় রাশিদ কি করছো তো মামা বসে আছি কিছু বলছো নাকি আসলে সাইনির লিগে একটা ভালো ছেলের সম্বন্ধ এসছে চলো তুমি আমি ছেলেটাকে দেখি আসি মামা সায়ুন তুমি বিয়ে দিয়ে দেবে নাকি হ্যাঁ সায়নির জন্যই তো ছেলে দেখতে যাবো বলছি তুমি গা ধুই রেটি হইলাও আমিও গা টা ধুই কি